আজ পুচকুর পরীক্ষা, তাই পায়ে নমস্কার করছে। মায়ের একটু পয়সা দাও না না, ভালোভাবে পরীক্ষা দেবে, ভালোভাবে পরীক্ষা দেবে।
ও পরে দাও বুঝেছো পড়া একদম।
বাবা আজকে রাজা দেখো, রাজা দেখো বাবু, আজকে নাকি পরীক্ষা বলে তাকে মোজা পরিয়ে দিতে হবে।
মায়ের অবস্থাটা দেখ।
আজকে কি পরীক্ষা আছে?
বাংলা সংস্কৃত,
বাংলা সংস্কৃত। ভালো করে দেবে তো পরীক্ষা?
হ্যাঁ দুটো তো ফেভারিট সাবজেক্ট দুটো হবে।
তাই এখন দোকান খুলছি, অনুজকে স্কুলে দিতে হবে, ছেলের পরীক্ষা, তো ওকে স্কুলে তো পৌঁছে দিয়েছি। পরে আমি একটু দোকানে গিয়েছিলাম, দোকান থেকে আসার পরে আমার একটা বিশেষ কাজে বারাসাত যেতে হবে, তো বারাসাতে যাব। ওখানে যদি কিছু ভালো পাই তোমাদেরকে দেখাবো, কারণ আমাকে তো যেতে হবে বারাসাত। তাই দৌড়াচ্ছি বারাসাতের উদ্দেশ্যে। আপনারা সঙ্গে থাকুন আর ভালো থাকুন। আর সবাইকেই বলছি একটা করে সাবস্ক্রাইব করুন, তাতে খুব ভালো লাগে, কারণ ভিডিও করতে কষ্ট হয় সবারই। আপনি করে দেখুন, একটা ব্লগকে বানানো, তাকে রেডি করা, করে সেটাকে আপনাদের কাছে পৌঁছে দেওয়া। আপনারা যত উৎসাহ দেবে আমি তত আরও ভালো করে ব্লগটা তৈরি করার চেষ্টা করব। আর মাঝে মাঝে আমার কথায় আটকেই যায়, ডিস্টার্ব হয়। আমি জানি আপনারা আমার ভালো দর্শক, আপনারা দেখেন আর আপনাদের উৎসাহ পাচ্ছি। একটা সময় খুব কম ছিল, এখন প্রায় আড়াইশো পাড়িয়ে পার হয়ে গেছে। আড়াইশো সাবস্ক্রাইবার আমার কাছে অনেক, সবাই আমাকে ভালোবাসেন, তাই আপনাদের উদ্দেশ্যে বলছি তারপরে সাবস্ক্রাইব করে লাইক করুন, কমেন্ট করুন, কোনটা খারাপ হচ্ছে বলুন, চেষ্টা করব সেটাকে ভালো করার, আরও ভালো দেওয়ার আপনাদেরকে। আজ মারাত্মক গরম পড়েছে, গা হাত পা পুরো তো জ্বালা জ্বালা করছে। ও মারাত্মক গরম, গরম দারুণ গরম পড়েছে। কিন্তু আমাকে তো যেতে হবে, আমার খুব দরকার বারাসাত যাওয়ার, তাই বেরিয়ে পড়েছি। গরম হলেও একটা মজা আছে, যেহেতু নিচে বাইপাস আর ওপরে হলো মেট্রোর সেটটা আছে, ছাওয়া আছে, খুব পছন্দ আমার ক্ষেত্রে। অতটা গরম লাগছে না। এই মেট্রো সেটটা না যদি থাকতো, মানে ওভারব্রিজটা না থাকতো, তাহলে খুব কষ্ট হতো এই গরম। মারাত্মক গরম, রাস্তায় লোকজন কিছুই দেখা যাচ্ছে না, শুধু গাড়ি আর গাড়ি, আর কোনো গাড়ি কাজ নামানো নেই, এসি ছাড়া কোনো গাড়ি চলছে না। গরম এত নিচে দিয়ে গরম উঠছে, মানে মাটি থেকে পিচ রাস্তা তো পা হাত পা যেন জ্বালা করছে।
বাইপাসের পাশে সব শোপিসের দোকান প্রচুর। ফাইভ আমরা ডান দিক নিয়ে এয়ারপোর্ট হয়ে চলে যাবো বারাসাত। একটা অপূর্ব দৃশ্য মিস করলাম আমরা, একটা প্লেন ল্যান্ড করছে আর তার সাথে একটা বেরিয়ে যাচ্ছে, সেটা মিস করেছি। কিন্তু যদি আবার ল্যান্ড করে দেখাতে পারবো। আমি এখন আছি এয়ারপোর্টের পাশেই। ল্যান্ড করলো প্লেন।
পঁচিশ টাকা কুড়ি টাকা করে নেবো, বেচছে খালি বাগান বাড়ি কুড়ি টাকা।
কুড়ি টাকা করে। তো একটা ভালো দেখে মাপো,
একটা মাল এই একটা আচার নেই,
লাল হবে তো?
এই সুন্দর মাল।
হ্যাঁ, কেটে দেখাবে কিন্তু,
ওই তো ভালো ভালো কেটে দিয়ে দিচ্ছি।
আমি দেখবো কেটে, কেটে দেখাবে আমাকে।
হ্যাঁ দেখাবো, চার কিলো তিনশো আশি গ্রাম।
ক কেজি হয়েছে?
কেন খাবে কেন না বাবু, কুড়ি টাকা করে বুঝাও না।
হ্যাঁ, আশি টাকা
আও কুড়ি টাকা করে নিয়ে যাও, খালি করে দেবো, মিডল খালি করে দেবো।
মিডিল থেকে। দাও দাও দাও,
হ্যাঁ তো তুই সাড়ে না মোটা হবে, ঠিক আছে?
হ্যাঁ
হ্যাঁ বলে দেওয়া ভালো,
এটা কাটো।
এটা আছে সেটা তোমার বলে দেওয়া ভালো, যেটা নেই সেটা নেই। ওই একটাই বড় ছিল আর নেই।
কই লাল কই গো?